टकाका टाका रे आजो प्रकार टाका छाड़ा दुनिया लागे का दुनिया लागे जे का टाका छाड़ा दुनिया का लागे जे पका टकाका टाका रे आजो प्रकार জন্য সব হয় টাকা তুমি কেড়ে নাও অনেকের ভূম সব কি পাও কত চুপ টাকা তুমি মার মুখে ফুটাও হাসি কেউ ছুটে পায় না কেউ রাশি রাশি টাকা তুমি শালী দের তোমার জন্য হয় কতজন কো শান্তির সংসারে জ্বালো আগুন তোমার জন্য হয় কতজন কো শান্তির সংসারে জ্বালো আগুন আপন জনের মাঝে দ্বন্দ্ব বাধাও নিমিষে আপনকে দূর করে নাও বহু দূরে চলে যায় মামা কালু কা টাকারে আপা টাকা ছাড়া দু লাগে যে বাগান টাকা ছাড়াটা লাগে যে বাগান টাকাটা কাটাকারে পাটা কাটাকারে জো পাগা টাকা ছাড়া দুটা লাগে যে বাগান পাকা ছারা দুনিয়া লাগে যে পাকা টাকা টাকা কা রে আমন জটকা টাকা তুমি দুনিয়ার সুখের দুয়ার টাকা তোমার জন্য সব হয় পাকা টাকা তুমি কিনে নাও ওরে কে রে ঘুম সঙ্গী ভালোবাসতে পাও কত চুপ পাকা তুমি মান মুখে ফোটাও হাসি কেউ চুপ পায় না কেউ রাশি রাশি